দক্ষিণী ও বলিউড সিনেমায় দাপিয়ে বেড়াচ্ছেন অভিনেত্রী Rashmika Mandanna. প্রায় প্রতিটি সিনেমাতেই প্রশংসা কুড়াচ্ছেন সবার। তবে কাজের খবরের পাশাপাশি দীর্ঘদিন ধরে তার প্রেম নিয়েও চর্চা চলছে চলচ্চিত্র পাড়া থেকে শুরু করে নানা মাধ্যমে। বিজয় দেবরাকোন্ডার সঙ্গে তার প্রেমের বিষয়টি এখন অনেকটাই ওপেন সিক্রেট। করণ জোহরের কফি হাউস থেকে মালদ্বীপের রিসোর্ট, তাদের প্রেমের খবর এখন সর্বত্র। যদিও বিষয়টি নিয়ে এখনও আনুষ্ঠানিকভাবে মুখ খোলেননি কেউই।
మిషన్ కూడా పని చేయలేదు.
তবে এবার হায়দ্রাবাদের এক বিলাসবহুল হোটেলে দেখা মিলল এই দুই তারকার, সঙ্গে দুজনের পরিবার। মধ্যাহ্নভোজে এসেছিলেন তারা, যদিও লোকচক্ষুর আড়ালে হোটেলে ঢোকেন। ভেবেছিলেন গোপনে রাখবেন দুই পরিবারের সাক্ষাৎ, তবু শেষ রক্ষা হল না। তাদের সেই ভিডিও চলে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে খাওয়া দাওয়া পাশাপাশি দীর্ঘক্ষণ কথাবার্তা হয়েছে দুই পরিবারের। তারপর থেকেই ফের দানা বাঁধতে শুরু করেছে তাদের বিয়ে নিয়ে জল্পনা কল্পনা। খুব শিগগিরই হয়তো নতুন কোনো সুখবর দিতে চলছে তারা। বলিউডের নতুন প্রজন্মের তারকাদের পছন্দের তালিকায় একেবারে শীর্ষে রয়েছেন বিজয়। সারা থেকে জাহ্নবী কিংবা অন্যান্য, এক বাক্যে সকলের পছন্দ বিজয়কে। তবে রশ্মিকা মান্দানার প্রতি ভালো লাগার কথা নিজেই বলে এসেছেন বিজয়। যদিও শোনা গিয়েছিল তেলেগু অভিনেতা বেল্লমকোন্ডা সাই শ্রীনিবাসের প্রেমে মজেছেন রশ্মিকা। সম্প্রতি নাকি একাধিকবার একসঙ্গে দেখা গিয়েছে তাদের। ঘনিষ্ঠদের ধারণা একে অপরকে ডেট করছেন, তবে বিজয়ের সঙ্গে দেখা যেতেই শুরু অন্য জল্পনা। অনেকেই ধারণা করছেন হয়তো খুব শিগগিরই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন বিজয় রশ্মিকা, আর সে কারণেই দুই পরিবারের এক হওয়া। এর আগে অভিনেতা রক্ষিত শেঠির সাথে বাগদান করেছিলেন রশ্মিকা। তারা কিরিক পার্টি চলচ্চিত্র নির্মাণের সময় একে অন্যের প্রেমে পড়েছিলেন এবং 2017 সালের 3 জুলাই রশ্মিকার নিজ শহর বিরাজপেটে একটি ব্যক্তিগত অনুষ্ঠানে তাদের বাগদান সম্পন্ন হয়েছিল। কিন্তু পারস্পরিকভাবে অসামঞ্জস্যতার কারণে 2018 সালের সেপ্টেম্বরে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। ধারণা করা হচ্ছে খুব শিগগিরই হয়তো দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসতে চলছেন এই অভিনেত্রী। জিয়াউল ইসলাম, মহাজন IT.